প্রেমের প্রস্তাবে রাজি না হওয়ায় বরগুনায় অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রীকে কুপিয়ে গুরুতর জখম করেছে এক বখাটে। আহত ওই স্কুল ছাত্রীকে উদ্ধার করে বরগুনার বেতাগী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় অভিযুক্ত হাসান সিকদারকে আটক করেছে বেতাগী থানা পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল হালিম এ তথ্য নিশ্চিত করেন। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত হাসান সিকদার দীর্ঘদিন ধরে ওই স্কুল ছাত্রীকে উত্ত্যক্ত করে আসছিলেন। দুদিন আগে তিনি ওই কিশোরীকে প্রেমের প্রস্তাব দেন। কিশোরী প্রেমের প্রস্তাবে সাড়া না দিয়ে পরিবারকে বিষয়টি জানায়। এতে ক্ষুব্ধ হয় হাসান সিকদার। মঙ্গলবার বেলা আড়াইটার দিকে হাসান সিকদার কিশোরীর উপর দা নিয়ে হামলা করে। এতে ওই কিশোরীর বাঁ হাতের দুটি আঙ্গুল ও ডান কবজির উপরের অংশ গুরুতর জখম হয়। এছাড়া তার শরীরের বিভিন্ন জায়গায় কাটার দাগ রয়েছে। খবর পেয়ে বেতাগী থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে হামলায় ব্যবহৃত দা উদ্ধার করে। অভিযুক্ত হাসান সিকদারকে বেতাগী থানা পুলিশ আটক করেছে। এ ঘটনায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। Desk report, Anusandhan news.